পয়লা বৈশাখ অর্থাৎ বাংলা নববর্ষে প্রাচীন রীতি মেনে সাম্প্রদায়িক সম্প্রীতি বজিয়ে রাখতে জাতি ধর্ম নির্বিশেষে পীরের মাজারে প্রার্থনায় ঢল হাজারো ভক্তের। শনিবার এমনই ভিন্ন চিত্র দেখা গেল ইটাহারের বাগবাড়ি এলাকায়। বিগত প্রায় বত্রিশ বছর থেকে মুসলিম সম্প্রদায়ের পীরের মাজারে এইভাবে প্রার্থনার আয়োজন করে থাকেন হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। মনস্কামনা পূরণের আশায় মাটির ঘোড়া, মুরগি, ছাগল নিয়ে হাজির ভক্তরা। উল্লেখ্য, বিগত বত্রিশ বছর থেকে বারো নম্বর জাতীয় সড়কের ধারে বাগবাড়ি এলাকায় একইভাবে পীরের মাজারে জাঁকজমকভাবে লাল ধ্বজা উড়িয়ে প্রার্থনার আয়োজন করে আসছেন বাগবাড়ির বাসিন্দারা। এই বছরেও প্রাচীন প্রথার অন্যথা হয়নি। মাজারে প্রার্থনা করতে সকাল থেকে হাজার হাজার ভক্তের সমাগম হয়। পীরের মাজারের পার্শ্ববর্তী মাঠে আয়োজন করা হয় একদিনের মেলা। এমনকি মেলায় বসেছে হারিয়ে যেতে বসা সত্য পীরের গান। বাংলা নববর্ষে পীরের মাজারে ভক্তরা শুধু ইটাহার তথা uttar dinajpur নয়, পার্শ্ববর্তী দক্ষিণ দিনাজপুর, মালদা, bihar থেকেও আসেন মনস্কামনা পূরণের আশায়। এদিন সকাল থেকে দেখা যায় ভক্তরা কেউ পীরের মাজারে চাদর চড়াতে, আবার কোনো ভক্ত মনস্কামনা পূরণ হওয়ায় মাটির ঘোড়া, মুরগি, ছাগল উৎসর্গ করে থাকেন মাজারে প্রাচীন রীতি মেনে। এমনকি সন্তান লাভের আশাতেও অনেক মহিলারা পীরের শরণাপন্ন হন। এদিন পুজো কমিটির অন্যতম সদস্য অলোক পাল কি বলেছেন শুনুন।
এটা আমাদের শুরু হয়েছিল উনিশশো বিরানব্বই সাল থেকে। বাগবাড়ির সমস্ত গ্রামবাসী প্রথম থেকেই সেবা করে আসছে। সেই সঙ্গে আমাদেরকে আশেপাশের বিভিন্ন পাড়ার যারা হচ্ছে খুব উপকার পেয়ে থাকে, মানে বিভিন্ন রকম উপকার পেয়ে থাকে, তারাও এখানে আসে। জাতি ধর্ম নির্বিশেষে এটা আমরা উদযাপন করি। শুভ নববর্ষে সবাই একসঙ্গে আনন্দে হই হুল্লোড় করে কাটাই, আমাদের খুব ভালো লাগে। সবাই যে প্রার্থনা করে, মাটির ঘোড়া বেশিরভাগ জনই মাটির ঘোড়া দেয়, তাদের মধ্যে কিছু কিছু জন খাসি দেয়, কিছু কিছু জন মুরগি দেয়। সেটা আমরা মহাভোগ হিসেবে রান্না করে নিয়ে আবার সবার মধ্যে আমরা ডিস্ট্রিবিউশন করি, অর্থাৎ যেটা সেন্নি বলা হয় আর কি, সেন্নি হিসেবে আমরা এটা সবার মধ্যে বিতরণ করে দিই।
কিন্তু পীরের মাজার আপনারা পূজা করেন কেন?
এটাই হচ্ছে একটা দৃষ্টান্ত। এটা পীরের মাজার। আমরা হিন্দু কমিউনিটি হলেও আমরা এটা প্রথম থেকেই সেবা করে আসছি, আমাদেরও খুব ভালো লাগে, আমরাও খুব খুশি আর কি এটা করে নিয়ে। এবং সমস্ত ধর্মাবলম্বীরা এখানে এসে নিয়ে সবাই জমায়েত করে এবং একসঙ্গেই আমরা এটাকে কমপ্লিট করি।
মুসলিম এখানে পূজা দিলে গ্রামের কি ভালো হয়?
গ্রামের অবশ্যই ভালো হয়, অনেকে বিভিন্ন রকম উপকার পেয়েছে, কারো হয়তো বাচ্চা হয়নি, বাচ্চা হয়েছে, কারো কোনো রকম কোনো অসুখ বিসুখ সারছে না, হয়তো ওনারই এটা কৃপা, ঠিক আছে, এখানে আসলে হচ্ছে সুস্থ হয়ে যায়। এই যে বিশ্বাসটা তৈরি হয়েছে এইখান থেকে আমাদের কিন্তু এটা দিন দিন সবাই আসছে, এসে নিয়ে এই দিনটাতে সবাই মিলিত হচ্ছে, এখানে যা যা মানত করছে দিয়ে যাচ্ছে, এই সমস্ত ঘটনাগুলো হচ্ছে।
ক- কতদিন ধরে চলছে এটা?
এটা আমাদের উনিশশো বিরানব্বই সাল থেকে শুরু হয়েছে। এটা দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ প্রায় বত্রিশ বছর এটা রানিং আছে। আর তার আগে থেকে, মানে এটা আমাদের অফিসিয়ালি হচ্ছে, তার আগে থেকেই পুজো করা হতো।
ক- কি বার্তা দেবেন এই ইয়ের মাধ্যমে, পুজোর ম- আজকের?
প্রথমেই তো শুভ নববর্ষে সকলকে আমরা আমাদের এই কমিটির তরফ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। সবার এই নববর্ষ নতুন বছর আনন্দে কাটুক, সবাই সুখে দুঃখে একসঙ্গে সবাই মিলে মিশে আমরা একাকার হয়ে থাকি, এটাই বার্তা। আর সবাই মিলে প্রতি বছরের মতো আগামী বছরগুলোতেও আমরা এই অনুষ্ঠান করব। সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিক, সবাই একসঙ্গে মিলেমিশে আমরা অনুষ্ঠানটা করি, এটাই আমাদের বার্তা।
মূলত কি সম্প্রীতির বার্তা?
এটা অবশ্যই একসঙ্গে মিলেমিশে থাকবো, এটাই তো সম্প্রীতি, এটাই আমাদের দৃষ্টান্ত।
আহ, পিছনে কি হচ্ছে?
পেছনে এই এটা উপলক্ষে মেলা হচ্ছে এবং মেলার মধ্যে সত্যপীরের গান হয়, সেই গানটা সত্যপীরের গানটা আমাদেরকে দিতে হয়, সত্যপীরের গানটা ওখানে অনুষ্ঠিত হচ্ছে।
তবে বাগবাড়ির মেলা যে দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে তা এলাকার মানুষ সকলেই এক বাক্যে স্বীকার করেছেন। উত্তর দিনাজপুরের ইটাহারের বাগবাড়ি ঘুরে দিবাকর মজুমদারের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.